এই ধরনের আলু ফুলকপি চচ্চড়ি রেসিপিটা টিফিনে কিংবা রাতের খাবারে পরিবেশন করতে পারেন। রুটি, লুচি, পরোটার সাথে দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের যে রেসিপিটা আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা হলো আলু ফুলকপির চচ্চড়ি। দেখুন, কিছু রান্না আছে খুবই দেখে মনে হয় যেন খুবই সাধারণ, কিন্তু খাবার সময় সেই সাধারণ রান্নাটাই অসাধারণ হয়ে দাঁড়ায়। তা আজকে আমি করে নিচ্ছি আলু ফুলকপি চচ্চড়ি। আলু ফুলকপি চচ্চড়ি করতে আমি নিয়ে নিয়েছি আলু, আলুটা পোস্তর মতো করে কেটে নিয়েছি, ফুলকপি, ফুলকপিটা ছোট ছোট টুকরো করে নিয়েছি, কিছু মটরশুঁটি, ধনে পাতা আর একটা টমেটো। ব্যাস, এই দিয়েই করে নেব আলু ফুলকপি চচ্চড়ি। আলু ফুলকপি চচ্চড়ি করতে কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ফোড়ন আর দেব পাঁচ ফোড়ন। প্রথমে কপিটাকে ভেজে নেব। শীতকালের এই ফ্রেশ কপি দিয়ে আলু ফুলকপির চচ্চড়ি অসাধারণ। রুটি, লুচি, পরোটার সাথে তো দুর্দান্ত লাগে। একটু হালকা লাল করে ভেজে নেব। হালকা লাল করে কপিটা ভাজা হয়ে গেছে। এই সময়তে দিয়ে দেব আলু। কেটে রাখা আলুটাও ফুলকপির সাথে একটু মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আলু আর ফুলকপিটা নরম করার জন্য পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আলু ফুলকপির সাথে আর একবার ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এবার ঢাকা খুলে নিয়ে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আমি সব কটা মটরশুঁটি দিইনি, কিছু রেখে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা আর মটরশুঁটিটা দিয়ে একবার ভালো করে আলু ফুলকপির সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দেব টমেটো। আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আশা করি সেদ্ধটা হয়ে গেছে।
দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর টমেটোটা আলু ফুলকপির সাথে মিশিয়ে দিলাম। বেশ ভাজা ভাজাও হয়ে গেছে, তার সাথে সেদ্ধটাও হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম জল। গরম জলটা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এক মিনিট হাই ফ্লেমে আর তিন থেকে চার মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেবার পর আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর ঝোলটা আমি ঠিক এই পর্যায়ে রাখছি, কেননা ঠান্ডা হলে কিছুটা টেনে নেবে। ওপর থেকে দিয়ে দেব সর্ষের তেল, সামান্য সর্ষের তেল। তেলের পরিমাণটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব ধনে পাতা কুচি। ব্যাস রেডি আলু ফুলকপি চচ্চড়ি। এবার অন্য পাত্রে তুলে নেব। ধনে পাতাটা আলু ফুলকপির সাথে একটু মিশিয়ে নিলাম। আলু ফুলকপির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।